ক্রিকেট মাঠে শুধু খেলা নয়, গল্পও তৈরি হয়, যেসব গল্প কখনো কখনো বাস্তবতার ঊর্ধ্বে গিয়ে হয়ে যায় কাকতালীয় ঘটনা। এমনই এক ঘটনার সাক্ষী হয়েছিল ক্রিকেট বিশ্ব, যার রূপকার ছিলেন তিন মহারথী শচীন, শেবাগ এবং রোহিত শর্মা। দু হাজার দশ সালে গ্বালিয়রে ইতিহাস গড়েছিলেন লিটল মাস্টার শচীন রমেশ টেন্ডুলকার। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুইশো রানের অনবদ্য ইনিংস খেলে তিনি প্রথম ব্যাটার হিসেবে ওয়ানডেতে ডাবল সেঞ্চুরির মাইলফলক স্পর্শ করেন। সেই ম্যাচ ভারত জিতে নেয় একশো তেপ্পান্ন রানের বিশাল ব্যবধানে। শচীনের সেই বিশ্ব রেকর্ড বেশি দিন টিকেনি। দু হাজার এগারো সালের ঠিক এক বছর পর আরেক ভারতীয় ব্যাটিং দানব বীরেন্দ্র শেবাগ ভাঙেন সেই রেকর্ড। ইন্দোরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলেন দুশো উনিশ রানের বিস্ফোরক এক ইনিংস, যা তৎকালীন ওয়ানডে ইতিহাসের সর্বোচ্চ রানের রেকর্ড হয়ে যায়। সে ম্যাচেও একশো তিপ্পান্ন রানের জয় পায় ভারত।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
তার ঠিক তিন বছর পর দু হাজার চোদ্দ সালে আরেকটি ইতিহাস রচনা করেন রোহিত শর্মা। শ্রীলঙ্কান বোলারদের ওপর তাণ্ডব চালিয়ে একাই করেন দুশো চৌষট্টি রান, যা এখনও ওয়ানডে ইতিহাসের সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর। কাকতালীয় সে ম্যাচেও একশো তিপ্পান্ন রানেই জয় পায় ভারত। তিন ব্যাটসম্যান, তিনটি ডাবল সেঞ্চুরি, তিনটি আলাদা বছর, তবুও অদ্ভুত মিল এই ইনিংসগুলো জুড়ে, সেটি একশো তিপ্পান্ন রানের জয়। ক্রিকেট ইতিহাসে এমন কাকতালীয় ঘটনা বিরল। ক্রিকেট মাঠ কিংবা মাঠের বাইশ গজ কত ইতিহাসই তো রচনা করে, যেগুলো কখনো কাদায়, কখনো হাসায়, আবার কখনো বা অদ্ভুত সব ঘটনা সামনে এনে বিস্ময় জাগিয়ে তোলে। আর এই কাকতালীয় ঘটনা সেটাই প্রমাণ করে দিল। প্রত্যয় হক কাব্য, খেলা একাত্তর।